আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটি কাজ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়ালটনের একটি মোবাইল। এর এই মাইক্রোফোনটা আগে লাগানো ছিল, সেটা যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে। আসলে এই রকম অ্যান্ড্রয়েডের মাইক্রোফোন কিভাবে লাগাতে হয় তা আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এর সাথে প্রথমে রিপিট মাইক্রোফোন ছিল, সেটাকে উঠিয়ে তারযুক্ত মাইক্রোফোনকে লাগানো হয়েছিল, কিন্তু এটাও কিছুদিন যাওয়ার পরে নষ্ট হয়ে গেছে। তো এরকমই একটি ভালো মাইক্রোফোন কিভাবে এখানে লাগানো যায় তা আজ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে আমি সুন্দরভাবে যে দুটো পয়েন্ট আছে প্লাস এবং মাইনাস, সেটা আমি বের করে নিলাম। অর্থাৎ এখানে যে গোল বিন্দুটা দেখছেন মাঝখানে, সেটা হচ্ছে পজিটিভ লাইন এবং রাউন্ড যেটা আছে চারিদিকে সেটা হচ্ছে নেগেটিভ বা মাইনাস বডি লাইন। তো এখন এখানে হ্যাঁ, একটা ভালো মাইক্রোফোন সুন্দরভাবে ঝালাই দিলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ভালো মানের মাইক্রোফোন। এগুলো সচরাচর কম দামে পাওয়া যায়, কিন্তু এগুলো মাইক্রোফোনগুলো অনেক ভালো। তো আমি এই মাইক্রোফোনটাকে কিভাবে লাগাতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। কেননা এখানে যে দুইটা পয়েন্ট আছে, যদি একত্রিত জোড়া লেগে যায় সেক্ষেত্রে শর্ট হয়ে যাবে, কাজ করবে না। তো অবশ্যই লাগানোর পূর্বে মাইক্রোফোনের যে তার বা তারের মাথা যে একটু বের হয়ে থাকে সেটাকে সুন্দরভাবে কেটে একটু ছোট করে নিতে হবে, যাতে ওখানে সুন্দরভাবে বসানো যায়। আমি এর মাঝখানের পয়েন্টটাতে প্লাস তার যেটা আছে সেটাকে ঝালাই দিয়ে দিলাম। ঝালাই দেওয়ার পরে এর নেগেটিভ যে লাইনটা আছে সেটাকে এর রাউন্ডের সাথে ঝালাই করে দিতে হবে। তো এটাও আমি সুন্দরভাবে ঝালাই করে নিলাম। এটা ঝালাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে যেন একটার সাথে আর একটা সংযুক্ত না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন এর উপর একটু ট্রেপ দিয়ে এরপর মাইক্রোফোনটাকে বসিয়ে দিতে হবে, তা না হলে এর লাইনগুলো ডাইরেক্ট হয়ে যাবে। তো লাইনটা বসানো শেষ। এখন এর কাভারটা লাগালেই লাগিয়ে স্ক্রুগুলো লাগিয়ে দিয়ে আমরা চেক করে দেখব যে কাজ হয় কিনা। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিও দেখে যদি আপনারা বুঝতে পারেন, শিখতে পারেন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট করবেন। তো মূলত আমার কাজটা শেষ। এখন যে এর স্ক্রুগুলো আছে সেই স্ক্রুগুলো এখানে সুন্দরভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এটাকে আমরা টেস্টিং করে দেখব যে কাজ হয় কিনা। তো এ ধরনের মোবাইল মেরামত সংক্রান্ত যত ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে সেটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এরপর যে আমি ব্যাটারিটা লাগিয়ে এর যে কাভার আছে কাভারটা লাগিয়ে নেব ব্যাকপার্ট। লাগানোর পর সেটাকে অন করব। অন করার পরে এটা কাজ হয় কিনা দেখবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটটা অন হয়ে গেল। পরিশেষে সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। এটা একটা ওয়ালটন সেট।